দর্শক, মিরপুর পাখির হাটে আমাদের জাকির ভাই অনেক হিউজ কালেকশন নিয়ে আসে, প্রতি শুক্রবার জানেন।
আগুন।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার এখানে তো ভালো কালেকশন থাকে প্রচুর। আমাদের একটু গোল্ডিয়ান এখানে প্রিন্সের কালেকশন দিয়ে শুরু করেন।
ভাই 50 জোড়ার উপরে বিক্রি করে লাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন এটা কি কি আছে, কি কি দাম একটু বলেন দর্শকদের,
ভাই এনে স্টার পিন্স আছে, লং টেল আছে, কাঠোরা আছে, এই গোল্ডিয়ান আছে।
একটু দাম সম্পর্কে আমরা আইডিয়া দিচ্ছি।
ভাই ইয়েলো স্টার পিন্স যেটা, এটা 6500 টাকা।
হ্যাঁ
আপনার ক্লাসিক আছে 4500, সিলভার আছে 5000, আর গোল্ডিয়ান আপনার ইয়েলো রেড হেড আছে 4500, আর আপনার ব্ল্যাক আছে, ব্ল্যাকটা পড়বে 4000 4200 টাকা, আর কাঠোর আছে 4500 টাকা।
আচ্ছা, আর
আর এখানে যা আছে সব 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এই ডাব ডাব
আপু কি লাগবে? ডাব এটা 1000, এটা 1000।
এটা 1000, এটা 1000।
হ্যাঁ,
ককাটেল
কোকাটেল ভাই 6000 টাকা জোড়া এটা, আর এগুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
4-5টা পড়বে ভাই আপনার 4500 টাকা, এক পিস 3000 টাকা।
পরপাস লাভবার্ড,
লাভবাট ভাই 3000 টাকা জোড়া।
কনুর,
ভাই pineapple conure পড়বে ভাই 6500 টাকা জোড়া। এই যে জাবা পাখি দেন, হাড়ে কোনো জাবা পাখি নেই আজকে ভাই, 1800 টাকা জোড়া জাবা পাখি।
জাবা, খুব সুন্দর জাবা কোনটা কত? আচ্ছা, আর কোয়েল,
জাবা পাখি 1800 টাকা। কিং কোয়েল আছে ভাই 1000 টাকা জোড়া।
কিং কোয়েল 1000 টাকা জোড়া।
জি ভাই।
এই পাশে আছে র্যাম
এখানে দেন র্যাম আছে, র্যামটা 30,000 টাকা, আর এই 4-5টা পড়বে ভাই 7000 টাকা জোড়া, মাস্টার পেয়ার।
7000 টাকা জোড়া, ব্লু ব্লু।
আর এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখতেছেন, ব্ল্যাক ডায়মন্ডটা পড়বে মাত্র ভাই 2000 টাকা জোড়া একদম।
হ্যাঁ ওকে,
আর এইটা পড়বে ভাই 5000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
অনেক কালেকশন, কালেকশন শেষ হবে না। আপনি মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
01954170243, Mirpur Dhaka.
ওকে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম,
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? আচ্ছা, কালেকশনগুলো একটু দেখাই দর্শকদেরকে আবার। আজকে কি নিয়ে আসছেন?
এই যে উপর থেকে শুরু, এখানে রেড আই একটা ব্যাকফিল জাপানিজের জোড়া আছে, ব্যাকফিল মানে দুই ডানা ফুল আসে নাই, ডিম বাচ্চা করে, এটা 4000 টাকা দাম যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর বডিটা টান দাঁড় করেছে,
আর এখানে ক্লাসিক একটা জোড়া আছে, ক্লাসিক একটা জোড়া আছে 3000 টাকা জোড়া, ডাবল ফ্লাওয়ার।
Double flower.
আর এখানে কিছু জাপানিজ আছে 1500 করে পিস।
আচ্ছা,
দুইটা লাভবার্ড আছে, দুইটাই মেল। ইয়েলো ফিশার আছে একটা 2500 টাকা, আর ভায়োলেট একটা আছে ওটা 2500 টাকা।
2500 টাকা।
এখানে সানকুনুর আছে মাস্টার ব্রিডিং, দুইবার ব্রিড করা পাখি, ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছি আমরা 32,000।
ওকে
আর এখানে ইংলিশ আছে আপনার এক জোড়া রেড আই, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 12,000 টাকা। আর এক পিস সানকুনের বেবি আছে মাত্র 25 দিন বয়সের, এই সানকুনের বেবিটা আমরা দাম চাচ্ছি আপনার 8,000 টাকা।
ওকে
আর এইখানে এক জোড়া ককোডাইল আছে, লুটিনো ককোডাইল মাস্টার পেয়ার, চাওয়া দাম হচ্ছে 5,000, তো একদম 4.5 বিক্রি করবো। এখানে পার্ল আছে, এগুলা 3,500 করে জোড়া।
ওকে,
নিচে এক পিস ফিমেল আছে, ওটা 2,000 টাকা।
সিনামন পার্ল।
আর এখানে সানের দুইটা ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল, 2 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ, প্রতি পিস আমরা দাম চাচ্ছি 15,000 টাকা পিস।
আচ্ছা, যারা ফিমেল লাগবে নিতে পারবে,
এখানে একটা জোড়া আছে ক্রিম ফেস ফিমেল আর লুটিনো মেল, এই জোড়াটার দাম চাচ্ছি 5,000 টাকা।
মেল। ওকে,
এখানে এক পিস ফিমেল আছে হোয়াইট ফেস, এটার দাম যাচ্ছে 2000 টাকা এক পিস।
2000।
পাশে আছে দেখেন এক জোড়া গ্রে ক্রোকোডাইল, এই জোড়াটা হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা 3500 টাকা চাচ্ছি।
সিনামন পার্ল আর গ্রে।
এখানে সেম একটা জোড়া আছে 3500। এখানে ব্লু মাস্কের একটা জোড়া আছে মাস্টার ব্রিডিং পেয়ার, এটা চাচ্ছি দাম 4000 টাকা।
এই ছিল আজকের কালেকশন। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
আমার contact number 01839790161, location Puran Dhaka Narinda.
ওকে, ধন্যবাদ ভাইয়া। তোমার কাঁধে এটা কি পাখি?
Sun conure
সানকনুরের ট্যাম, উড়ে যায় না?
tame, ফ্লাইং tame,
আচ্ছা, বয়স্ক flying tame, free flying tame, ডানা কাটা না তো?
6 মাস। না না,
আচ্ছা দেখি। আচ্ছা ডানা আছে, ডানা কাটা না, ফ্রি ফ্লাইং ট্যাম। বয়স কত হয়েছে এটার?
6 মান্থ।
6 মান্থ। কত যাচ্ছ?
15,000।
15,000। নিলে কি দামাদামি অপশন থাকবে?
1000 টাকা কমানো যাবে।
কমানো যাবে। লোকেশন আর মোবাইল নাম্বারটা বলো।
লোকেশন মিরপুর 1, 01 নাম্বার 01406466438।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে তো সুন্দর সুন্দর পাখি, ট্যাম পাখির কালেকশন দেখতেছি।
জি।
এগুলো কি টেম? এই ringneck টা কি ছেলে?
টেম, সব টেম। জি।
বয়স কেমন হয়েছে?
14 মাস।
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
14 মাস। দাম চাইছি মাত্র 22,000 টাকা।
আর এটা রেনবোটা? হ্যাঁ, Rainbow lorry টা
লরিটা 18,000।
18,000। বয়স কেমন হয়েছে?
বয়স হলো 2 বছর।
আর আপনার হাতে কি আছে? হাতে সানকনুরটা
সানগুলোটা 22,000 টাকা।
22,000 টাকা যাচ্ছেন। এটা কি বয়স কেমন?
এটা বয়স হলো 8 মাস।
ছেলে না মেয়ে?
এ পাখি।
মেয়ে পাখি। আর ওইটা
এটা Turquoise blue 8,000 টাকা।
Turkish blue conure. আচ্ছা, এটা কত যাচ্ছেন?
8,000।
8,000। এখানে পাইনাপেল আছে দেখতেছি
6,000 টাকা পিস জোড়া।
জোড়া। আর এখানে ডব
আপনি ডায়মন্ড চাইছি 1000, জাবা 1600 টাকা।
জাবা 1600 টাকা। এখানে এটা এটা কি ঝান্ডি?
রেড জান্ডি 27,000 টাকা।
ঝান্ডি।
জি।
আচ্ছা, আর লাভবার্ডের বাচ্চা
1500।
15-এর বাচ্চা 3200।
15 3200।
আর কিছু আছে এই পাশে লাভবার্ড
লাভবার্ড এগুলো 4000 করে জোড়া।
এখানে?
সানগুলোর দুইটা বাচ্চা এখনো হ্যান্ড ফিড নিচ্ছে, 13,000 করে পিস।
আচ্ছা, উপরে কি ক্রিমসন মিলিস কত করে যাচ্ছেন
হ্যাঁ। 22,000 টাকা জোড়া।
জোড়া? আচ্ছা, আর এই পাশে ককাটেল
4000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এগুলা কি বাজরি না ইংলিশ?
বার্জিগার 1000 টাকা জোড়া।
বাজরি কত করে? 1000 টাকা। লাভবার্ড এগুলা?
লাভবার্ড এগুলো 3500 টাকা।
এই ছিল কালেকশন। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলুন। হ্যাঁ,
01823302973। লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে কাকারিকি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার কাকারে কি সাইজ দেন পাখির।
হ্যাঁ, খুব সুন্দর কালার, কোয়ালিটি, মার্কিং সবই ভালো। ব্রিডিং পেয়ার, বাচ্চা করা, তাই তো? কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এটা নিলে 60,000 টাকা ভাই।
60,000 টাকা। একটু কমায় টমায় দেন।
আচ্ছা, আপনার চ্যানেল থেকে আসলে সব পাখিতে ডিসকাউন্ট হবে, সমস্যা নেই।
সবসময় তো সাইডে বলেন, আজকে একটু কমায় দেন, আমাদের বললে ডিসকাউন্ট দিবেন।
জি, এটা একটা আছে অ্যালবিনো ফিমেল, একটা আছে লেসুইন ফিমেল, এটি 10,000 টাকা পিস, দুটোটাই রানিং পাখি।
আচ্ছা, এখানে ringneck দেখতেছিলাম, লেসুইন। আচ্ছা আচ্ছা, আর এখানে কনুর
এখানে তিনটা মেল আছে, তিনটা ফিমেল আছে, pineapple conure double red factor, এগুলা নিলে হচ্ছে দাম পড়বে 7,000 টাকা পেয়ার।
পেয়ার, এই র্যামটা কি সিঙ্গেল?
র্যামটা সিঙ্গেল মেল, এটা নিলে 10,000 টাকা।
10,000 টাকা। আর এটা জোড়া?
এটা একদম ব্রিডিং পেয়ার জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা নিলে 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা। আর এখানে ফরপাস?
ফোর পাঁচ গুলা এখানে ব্লু জোড়া আছে 8,000 টাকা।
ওকে,
তারপর ইয়েলো হচ্ছে ফিমেল, আর ইয়েলো পাইডের মধ্যে হচ্ছে আপনার মেল, এটার সাথে নিলে 8,000 টাকা জোড়া,
এগুলো তো একসময় অনেক দাম ছিল, এখন দাম কমছে।
অনেক দাম ছিল। আর নিচে সবুজগুলো আছে, এগুলো নিলে 6,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এখানে এটা কি কোন ব্লু?
এখানে টার্কিস ব্লু কোনোর আছে, এগুলা নিলে দাম পড়বে 8,000 টাকা, দুইটা মেল দুইটা ফিমেল।
আচ্ছা, আর কিছু আছে?
না আপাতত নাই আর।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
Location Mirpur 13, mobile number 01998585707।
ওকে ভাইয়া, অনেক ধন্যবাদ। মিরপুর পাখির হাটে আমাদের বশির ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছে আপনাদের দেখাবো।
জি ভাই।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে লাভ বাড়তে দিচ্ছেন একটা, কি
লাভবার্ড এটা ফিমেল ভাই, ফিমেলটা দাম বলবো ভাই 1500 টাকা।
বলেন বলেন। 1500 টাকা।
জি ভাই, বয়স অ্যাডাল্ট, হ্যাঁ জোড়া দিতে পারবেন।
বয়স কেমন? অ্যাডাল্ট। আচ্ছা, এখানে কি আছে?
এখানে ভাই 4-5 আছে, এক জোড়া রানিং, হ্যাঁ হ্যাঁ জোড়া 7000 টাকা।
ফরপাস রানিং জোড়া না? কত যাচ্ছেন? 7000 টাকা। আর ডাবগুলা
আর ডাবগুলো 1200 টাকা জোড়া ভাই, একদম সাদা হোয়াইট লেজের আছে, সাদা লেজের।
1200 টাকা জোড়া ডাব, সাদা হোয়াইট। এই লাভবারটা
লাভবারটা ভাই 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
জি,
আর এইখানে কনুর আছে,
কোনোটা 7000 টাকা জোড়া, টেম করা আছে, সেমি টেম, হ্যাঁ গ্রিন চেক।
এটা হইলো গ্রিন চেক না? Green check.
জি ভাই, এইখানে আছে হলো একটা পাইনাপেল ফিমেল, ফিমেলটা 3500 টাকা।
আর এই পাশে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা গ্রিন চেক মেল, মেলটাও 3500 টাকা।
আচ্ছা, কেউ চাইলে এটা দিয়ে জোড়াও করতে পারবে নাকি?
জি জি ইনশাল্লাহ পারবে।
ওকে, এখানে এটা কি ট্যাম?
এটা ফুল টেম করা ভাই, আপনি হাতে নিতে পারবেন, একটু দিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হাতে নেন, কান্দে নেন, সবই পারবেন। এটা শর্ট করে বাইন্ধে রাখে গরুর মতো।
আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন বলেন?
এটা ভাই 4000 টাকা যাচ্ছি।
4000 টাকা যাচ্ছেন,
হ্যাঁ এটা মেল পাখি ভাই।
মেল পাখি।
জি, দুইটা বাচ্চা, এটা পাইডের ঘরে ভাই, এই পাইডের ঘরে একটা গেরে আছে 1200 টাকা দাম, আর একটা ভি পাইডের বাচ্চা আছে, এটা 2000 টাকা দাম ভাই, পুরা ভি পাইড।
ওকে, এখানে দুটো বাচ্চা আছে। ওকে ওকে, রিপাইট। আর এখানে আছে ফরপাস এক জোড়া।
4-5-এর একটা বাচ্চা আর একটা হলো বুইরা, আর বুইরাটা হলো 3000 টাকা আর বাচ্চাটা 2500 টাকা।
আচ্ছা, একটা বাচ্চা একটা বুড়া, 2500 টাকা। আর এখানে খুব সুন্দর সুন্দর, ও
জি ভাই, শুনতে একটু কেমন হয়ে গেল গা। ভাই ভি পাইডের মেল আছে তিনটা ভাই, তিনটাই মেল ভাই।
খুবই সুন্দর মার্কিং। ওকে, কত করে যাচ্ছেন?
দামটা বলবো, এটা ভাই 3500 টাকা, এটা 3000 টাকা, এটাও 3000 টাকা।
এক সময় এগুলোর অনেক দাম ছিল।
হ্যাঁ ভাই সেই।
আর এই এটা এখানে
এখানে ভাই টেম করা একটা জোড়া আছে, ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার এবং টেম করা।
এই যে এটা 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 আর এটা।
হ্যাঁ এইটা আর এটা, আর এটা ওদের বাচ্চাই ভাই, রাখছিলাম 4 মাস আগে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন বলেন?
এটা হচ্ছে বাচ্চাটা ভাই 11,000 টাকা, জোড়াটার দাম বলবো না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর কিছু আছে?
জি ভাই না আপাতত এই 01718387868।
আপনার মোবাইল নাম্বারটা, লোকেশনটা বলেন। ওকে ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আপনার কাঁধে এটা কি পাখি?
এটা হলো লরি,
Rainbow lori, টেম করা। বয়স কেমন হয়েছে?
সেম ফুল টেম, বয়স হচ্ছে 2.5 মাস।
2.5 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাই 12,000 টাকা,
দাম চাচ্ছেন 12,000 টাকা। নিলে কি দামাদামি অপশন থাকবে?
হালকা।
হালকা থাকবে। এখানে কি এগুলা কি কিসের বাচ্চা?
এটা হলো লাভ বার্ডের বাচ্চা, রেড অফ লাইনের বাচ্চা, বয়স হলো 25 থেকে 30 দিনের মধ্যে, মাত্র 1200 টাকা পিস।
লাভ বার্ডের বাচ্চা। কতদিন বয়স? কত করে যাচ্ছেন? মাত্র 1200 টাকা পিস। আর এখানে এগুলা কিসের বাচ্চা?
বা এটা হলো সানকনুরের বাচ্চা,
সানকনুরের বাচ্চা আছে। এগুলা কত করে যাচ্ছেন?
এটা হলো 8,500 টাকা পিস।
8,500 টাকা। এটাও তো সানকনুরের, ইয়েলো ডমিনেন্ট,
এটা হলো আপনার ইয়েলো ডমিনেট, এটা হলো 12,000 টাকা পিস।
এটা 12,000 টাকা। এটা খুবই সুন্দর কালার। আর সানের বাচ্চা, pineapple conure বাচ্চাগুলো 25 টাকা পিস।
আর কোনের বাচ্চা 2500 টাকা পিস।
আর কিছু আছে?
একবার ইয়া
আর কিছু আছে? হ্যাঁ, এ তো মানে হাইপার।
সব কোকাটেল আছে, হ্যাঁ জোড়া, এক জোড়া আছে, জোড়া হলো 4000 টাকা।
আর এটা কি জোড়া? কত কত যাচ্ছেন? 4000 টাকা জোড়া, দুই জোড়া আছে।
কোকাটেল একদম না, আর কিছু নেই।
আর কিছু আছে? আচ্ছা, মোবাইল নাম্বারটা, লোকেশনটা বলেন।
লোকেশন হলো মিরপুর 7 রূপনগর আবাসিক, মোবাইল নাম্বার 01783305630।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, আপনি কি অবস্থা ভাই?
আপনি কি আজকে কি মানে এই পাখির সাথে কি আপনি নিজে ম্যাচিং করে পরে আসছেন?
জি ভাই, ম্যাচিং।
মানে পুরো বাংলাদেশ দুজনে নিয়ে আসছেন, লাল আর সবুজের একদম কম্বিনেশন।
জি ভাইয়া, একদম কম্বিনেশন।
আপনার পাখির সাথে আপনার গায়ের রং মিশে গেছে। এই আপনার হাতে দেখি Rainbow lori, তাই তো?
হ্যাঁ, রেমবোর ইয়েলো কালার।
টেম করা, ফুল টেম।
জি, ফুল টাইম ভাইয়া, সেলফিট।
বয়স কেমন হয়েছে?
এটা বয়স ভাই 4 মাসের মতো।
4 মাসের মতো। কেমন দাম চাচ্ছেন?
জি, এগুলো আস্কিং প্রাইস ভাই 16।
আজকে প্রায় 16 নিলে দামাদামি অপশন আছে।
হ্যাঁ, এদের পেয়ার।
এখানে আছে দুইটা, দুইটা কি জোড়া?
হ্যাঁ ভাইয়া, এদের ফুল টাইম সেলফিট।
Pair, full tame self feed.
জি, এগুলো সেম বয়স।
আচ্ছা, কি ডিএনএ পেয়ার বলতে কি ডিএনএ করা আছে?
হ্যাঁ, এগুলো ভাইয়া দিন সেম প্যারেন্টস বেবি।
আচ্ছা, সেম প্যারেন্টসের বেবি।
হ্যাঁ, এগুলো পার পিস 16 করে, জোড়া 32।
কত যাচ্ছেন? 16 করে যাচ্ছেন। আর এইটা, এই দুটা কি কোকোনাট নাকি?
এদের ভাইয়া রেমবো, এদের আপনার কোন। হ্যাঁ, এদেরও ভাইয়া ফুল টাইম।
কোকোনাট বলে। আচ্ছা, ব্ল্যাক হেড কোকোনাট।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো কত করে পিস?
এগুলো পার পিস 17 করে, জোড়া 34।
পার পিস 17 করে, জোড়া 34।
জি না, ওগুলো ভাই সেলেস।
আর কিছু আছে? আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, লোকেশন বলেন।
ওগুলো নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর পাখির হাটে আমাদের সম্রাট ভাই। সম্রাট ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন একটু দেখাইতে যাচ্ছিলাম দর্শকদেরকে। এখানে একটা সিনামন দেখতে পাচ্ছিলাম, সিনামন পার্ল।
এটা হচ্ছে ভাই 3 মাস 3.5 মাস বয়স, এটা নিজে নিজে খায়।
জি জি,
এটার প্রাইস পড়বে 2500 টাকা ফুল টাইম করা।
2500 টাকা। আর নিচে হ্যাঁ হ্যাঁ
আর ওগুলা হচ্ছে আপনার এই ভিতরের থেকে দেখায় দেন, এখানে দুইটা আছে, একটা আছে হ্যাপি পাল, দুইটা আছে লুটিনো।
রুটিনও।
ওগুলা মোটামুটি টেম, ওগুলা দুই বেলা হ্যান্ড ফিডিং করতে হবে।
আচ্ছা,
55 দিন 60 দিন বয়স।
না মাশাআল্লাহ,
ওগুলা পড়বে হচ্ছে আপনার 2200 টাকা ফিক্স প্রাইস।
হেলথ আর স্বাস্থ্যগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ আর এখানে আরেকটা চিনামন আছে, এটার বয়স হচ্ছে 55 দিন বা 60 দিন, দুই বেলা হ্যান্ড ফিডিং দিতে হবে সকালে রাতে।
জি
এটা পড়বে হচ্ছে একদম 2000।
একদম। এখানে একটা হেভি পাল আছে।
আর একটা হ্যাপি পাল আছে, এটা 3 বেলা হ্যান্ড ফিডিং দিতে হবে, এটার দাম পড়বে 2500 টাকা একদম।
ওকে,
আর এখানে আপনার লুটিনো পাল আছে দুইটা, এগুলো পড়বে 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস,
আর এখানে দুইটা লুটিনো আছে, এগুলো পড়বে 1800 টাকা পার পিস।
1800 টাকা পার পিস।
ওই পাখি নেবেন না?
আর এখানে লাভবার্ডের বাচ্চা।
আরেকশো টাকা দিয়েন, অনেক কষ্ট করে তো পালছি, বুঝেন না কি লাগে? আপনার না দিলে কে দিব কোন? এরকম টেম আপনার কে দেখাইব কোন?
দর্শক দামাদামি চলতেছে।
কোন এই যে ভিডিওর ভিতরে কইতাছি কোন, এই উনি ইউটিউবে ভিডিও করতেছে, লন আপনি করেন, আমারে করতেছে, মানে পাখির ভিডিও করতেছে।
সম্রাট ভাই, এই সম্রাট ভাই একটা পাখি বিক্রি করতেছে দর্শকদের কাছে। না, আপনি নেন, নিলে নেন, আপনি নিলে নিয়ে যান, নিয়ে যান।
আরে দেন দেন টাকা দেন, লন লন দেন লন,
এই যে দিয়ে দিছে, আর সম্রাট ভাই পাখিটা দিয়ে দিল, দিয়ে দিল।
বাসায় ছাইরা পালবেন।
সুন্দর টেম পাখি।
আর শুনেন, সামনে তো শীতকাল আইতেছে তো, পরে যখন রাখবেন খাঁচাটা একটু ঢাইকা রাখেন, হ্যাঁ, কারণ ওরা তো পশু পাখি তো, কারণ বিদেশি পাখি, এগুলো তো দেশি পাখি না, কারণ এগুলো আপনার বাসায় আপনাকে আদর যত্নে থাকবো, কিন্তু এমনি অন্য কিছু খাওয়াইবেন না, বুঝছেন?
এই যে বাজরিকার পাখিটা বিক্রি হয়ে গেল। সুন্দর,
দানাদার খাবার খাওয়াইবেন।
খুব সুন্দর পাখিটা। সম্রাট ভাই, এখানে লাভবার্ডের বাচ্চাগুলো কত করে যাচ্ছিলেন?
এগুলা হচ্ছে আপনার 1800 টাকা পিস, এই জোড়া পড়বে হচ্ছে 4000 টাকা, এটা পড়বে 1800 টাকা, এটা পড়বে একদম 3000, একদম 2500।
4000 টাকা। ওকে, 2500। আর সম্রাট ভাই, আপনার mobile number, location বলেন।
01883745495, location Dhaka Postogola.
Okay, location. Okay দর্শক, Rainbow lori নিয়ে দামাদামি চলতেছে মিরপুর পাখির হাটে, ফুল টেম লরি।
পাখির দরদাম ভাই কথা শুনবেন না? ভাই কথা শুনবেন না?
এমনি রাখবো, এমনি রাখবো।
কাশেম ভাই, হ্যাঁ কাশেম ভাই, এই কাশেম ভাই, নামাজ নামাজ
দর্শক এসে দামাদামি চলতেছিল।
ভাই, নামাজ পড়েন না? আসেন ভাই।